রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী ইউনিয়নে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ত্রিশ মে জুমার নামাজ শেষে মালয়েশিয়া মালাক্কা শাখার যুবদলের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় সংসদ সংগ্রামী দলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম বিলাতের আয়োজনে এ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মী সহ গ্রামের মেহনতি খেটে খাওয়া মানুষ ও স্থানীয় সাংবাদিক ফজলুর রহমান মুক্তা উপস্থিত ছিলেন। আরিফুল ইসলাম বিলাত জানান, সব মৃত্যু তুচ্ছ করে ঘরে ঘরে জেগে ওঠে জিয়ার অদম্য স্লোগানে এখনও অম্লান তার অবদান প্রত্যেকের প্রাণে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করুন, প্রতিহিংসার রাজনীতি নয়, দলীয় ঐক্য গড়ে তুলুন। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।